এদিকে পাঁচ দিনের মধ্যে সরকারের কাছে বিক্রি হয়ে গেল নতুন সেনাপ্রধান। জনগণের পক্ষে কথা না বলে সরকারের সাফাই গেতে মেতেছে সেনাবাহিনী। অন্যদিকে বড় বিপদে সরকার ও নতুন সেনাবাহিনী প্রধান। এবার কঠিন সিদ্ধান্ত জানিয়ে দিল যুক্তরাষ্ট্র। রীতিমতো সরকারের রাতের ঘুম হারাম করে দিয়েছে এবার।
Bangladesh এর সেনাবাহিনীর প্রধানের একটি বক্তব্য ইতিমধ্যেই অনলাইনে ভাইরাল হয়েছে এবং বিভিন্ন জনে দেখেছেন এবং মন্তব্য করা শুরু করেছেন। তিনি Bangladesh এর বিভিন্ন জায়গায় গত কয়েকদিনের সংগঠিত হওয়া আওয়ামী লীগের বর্বরোচিত বিভিন্ন হামলা, গাড়ি পোড়ানো, অফিস পোড়ানো, পুলিশ বক্স
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, যে যেখানে বসে আমাদের দেখছেন সবাই আজকের এই গুরুত্বপূর্ণ সর্বশেষ সংবাদটি শুনে যাবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনারা দেখতেছেন, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, এবার সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। আপনারা জানেন, গত পাঁচ দিন Bangladesh এ কোনো প্রকার ইন্টারনেট কানেকশন ছিল না। তার মাঝে সেনাপ্রধান সরকারের হাতে বিক্রি হয়ে গেছে, এমনই তথ্য দিয়েছে ডক্টর ফয়জুল হক। পাশাপাশি বিগত দিনের একজন সেনাবাহিনীর সদস্য তিনি কঠিনভাবে হুঁশিয়ারি দিয়ে সেনা সদস্যকে হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, চলুন আমরা দেখে আসি প্রধানমন্ত্রীর পতন অনিবার্য হয়ে গেছে এই সেনাবাহিনীর নতুন সেনাবাহিনী প্রধানের কারণে। দর্শক, এই সেনাবাহিনী প্রধান কি বক্তব্য দিয়েছেন যার কারণে প্রধানমন্ত্রী বিপদে পড়তে পারেন, এমনটাই বলেছেন ডক্টর ফয়জুল হক। চলুন তেনার মুখ থেকেই আমরা সরাসরি শুনবো, সবশেষ দেখব সেই সেনা সদস্য, সেনাবাহিনীর নতুন যে সেনাবাহিনী এবং তিনি একই সাথে চাকরি করতেন, তিনি এখন যে কোনো কারণে চাকরিচ্যুত আছেন। তো তিনি ভিডিও লাইভের মাধ্যমে খুবই কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, কিছু আলটিমেটাম দিয়েছেন, সেগুলো আমরা লাস্টে দেখব। তো দর্শক, চলুন শুরুতে ডক্টর ফয়জুল হকের বক্তব্যটি শুনে আসি।
ভাইরাল হয়েছে এবং বিভিন্ন জনে দেখেছেন এবং মন্তব্য করা শুরু করেছেন। তিনি Bangladesh এর বিভিন্ন জায়গায় গত কয়েকদিনের সংগঠিত হওয়া আওয়ামী লীগের বর্বরোচিত বিভিন্ন হামলা, গাড়ি পোড়ানো, অফিস পোড়ানো, পুলিশ বক্স পোড়ানো, সব কিছু আওয়ামী লীগের পক্ষ থেকে পরিকল্পিত হওয়া এই জায়গাগুলো পরিদর্শন করেছেন। কিন্তু জায়গাগুলো পরিদর্শন করে এসে তিনি সত্যটাকে লুকিয়ে রাখলেন। তিনি অন কাইন্ড অফ সরকারকে, আওয়ামী লীগকে সমর্থন দিয়ে গেলেন।
তার bangladesh এর এই পরিস্থিতিতে যখন মানুষ মৃত্যুবরণ করছে, সারা দেশে এতগুলো লাশ পড়েছে, শহীদ হয়েছে, এবং তাদের লাশগুলো এখন পর্যন্ত কোথায় দাফন হয়েছে কিনা, মৃত্যুবরণ করার পরে তাদেরকে পরিবার বুঝে পেয়েছে কিনা, মর্গে ঠিকমতো রেজিস্ট্রেশন হয়েছে কিনা, মানে এই যে দেশের মধ্যে একটি যুদ্ধ লাগলো, এই মৃত্যু ভাইদের নিয়ে তার কোনো মন্তব্য নাই। কিন্তু তিনি মন্তব্য করলেন আওয়ামী লীগের সাজানো নাটক, আওয়ামী লীগের দেয়া, আওয়ামী লীগের লোকেদের টাকায় দেয়া গাড়ি পোড়ানো, অফিস পোড়ানোকে অবর্ণনীয় মন্তব্য করলেন যে এটা এত ক্ষতি হয়েছে যে এই ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব নয়। কিভাবে পুষিয়ে উঠবে সেটা তিনি জানেন না, কি পরিমাণ অর্থ লাগবে সেটা তিনি বুঝতে পারছেন না। এটা একটা ডিজাস্টার, এটা এত অবর্ণনীয় ক্ষতি। এই সব শব্দচয়নগুলো করলেন আওয়ামী লীগ যেই ক্ষতিগুলো নিজেরা নিজের স্বার্থে করলো, গুম করার জন্য, লাশগুলোর তথ্য জাতির কাছে প্রচার না করার জন্য ইন্টারনেট বন্ধ করে পত্রিকাগুলো শুধুমাত্র একটা পত্রিকা সাথে রেখে নিজেরা এই জায়গাগুলোতে আগুন দিয়ে সেটাকে জাতির কাছে প্রকাশ করছে, আর সেনাপ্রধান সেইটা ঘুরে এসে বলছেন অবর্ণনীয় ক্ষতি ক্ষতি হয়েছে। কিন্তু আপনার চোখের সামনে এইটা বাজলো না যে bangladesh এর মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত এই সকল বিত্তদের ছোট ছোট ছেলে সন্তান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থী, আজকে তাদেরকে গুলি করে করে সরকার হত্যা করেছে। আপনি সরকারের নাম মুখে না নেন, আপনি এইটাও নিতে পারলেন না যে সারা bangladesh এ এই পাঁচশো বা তিনশো বা এক হাজার বা এক্স্যাক্টলি যত সংখ্যা সেটা আপনি ফাইন্ড আউট করলে বলতে পারলেন না যে এই মানুষগুলোর জীবন ঝরে গিয়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা কাম্য নয়। এতটুকু শব্দ যারা উচ্চারণ করতে পারে না তারা আপনার ট্যাক্সের টাকায়, আমার ট্যাক্সের টাকায় bangladesh এর সেনাবাহিনীর প্রধান। আজকে আমাদের bangladesh এর মানুষ এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি যে bangladesh এর যতগুলো বাহিনী আছে সবগুলো বাহিনীর মধ্যে সেনাবাহিনী অত্যন্ত যোগ্য, চৌকস, দেশপ্রেমিক এবং সত্যিকারই তারা মানুষের কল্যাণে কাজ করবে। এই প্রত্যাশা নিয়ে bangladesh এর মানুষ বসে আছে। এখনো প্রত্যাশা ছিল এই যে ছাত্র আন্দোলনকে দমন না করে ছাত্রদের পাশে দাঁড়িয়ে মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আপনারা চেষ্টা করবেন, এই প্রত্যাশা দেশের জনগণের ছিল। আমি জানি না আজকের পর থেকে, আপনার এই বক্তব্যের পর থেকে সেই প্রত্যাশা কতটুকু জনগণের মধ্যে আছে বা আদৌ থাকবে, কিন্তু আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা জাতির কাছে অত্যন্ত নিন্দনীয় হয়েছে। আপনার বক্তব্যটা হুবহু শেখ হাসিনার গণভবনের বক্তব্যের মতো হয়েছে, ওবায়দুল কাদেরের মতো হয়েছে, হাসান মাহমুদের মতো হয়েছে।
এরা যেরকম বক্তব্য দিয়ে বলে শুধুমাত্র তাদের গাড়ি পোড়ানোর গল্প আর শুধুমাত্র আওয়ামী লীগের কোন নেতা কোথার থেকে পড়ে গিয়েছে সেই গল্প, তখন সত্যিই অবাক লাগে যে আপনিও একজন সেনাপ্রধান হয়ে এই বক্তব্য দিলেন। আমি জানি না আপনার অধীনস্থ বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা এই বক্তব্যটাকে কতটুকু পজিটিভলি নেবে। I do respect Bangladesh army. আমি অবশ্যই এখন পর্যন্ত সেই সম্মানবোধের জায়গায় থাকতে চাই। দেশের মানুষের কল্যাণে আপনাদের ভূমিকা প্রশংসনীয় হবে সেটা প্রত্যাশা আমি করতেই পারি, কিন্তু আপনাদের এই বক্তব্য, আপনাদের অ্যাক্টিভিটিস এবং এখন পর্যন্ত শোনা আছে যে এই আন্দোলনে আপনাদেরও কিছু কিছু ভাইয়েরা ইতিমধ্যেই আমার শিক্ষার্থীদের গায়ে আক্রান্ত করেছে, গুলি করেছে। আপনারা ইউএনের লোগো লাগানো গাড়ি দিয়ে ছাত্রদের দমন করতে রাস্তায় নেমেছেন, যেটা ইতিমধ্যে বিতর্ক হয়েছে। এটা কখনোই আমার দেশের সেনাবাহিনীর সম্মানকে রক্ষা করবে না, এটা কখনোই আমার দেশের সেনাবাহিনীর জন্য মঙ্গলজনক হবে না। আজকের যেই সেনাবাহিনী বিদেশে বিশেষ করে সম্মানের পাত্র, সেই সেনাবাহিনী নিজেকে প্রশ্ন করা উচিত যে আপনি আপনার দেশের একজন চোরকে সমর্থন করে টিকে আছেন কিনা, একজন ডাকাতকে সমর্থন করে টিকে আছেন কিনা, একজন বিনা ভোটের সরকারকে সমর্থন করে টিকে আছেন কিনা। আপনাদেরকে যখন নির্বাচনের সময় দায়িত্ব দেওয়া হয়, আপনারা সারা দেশ ঘুরে দেখেছেন দুই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সাথে থাকে না, তারপরেও আপনারা সেই আওয়ামী লীগের আনুগত্য পোষণ করে চলছেন, যদিও চাকরি টিকানোর কারণে। কিন্তু আমার দেশের সেনাবাহিনী কি শুধুমাত্র চাকরি টিকানোর জন্য চাকরি করবে, নাকি আমার দেশের সেনাবাহিনী সমগ্র বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবে, দেশ রক্ষার জন্য কাজ করবে? আমরা তাহলে আস্থা রাখবো কোথায়? বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্ট শেষ, বাংলাদেশের র্যাব শেষ, বাংলাদেশের বিজিবি শেষ, প্রায় বাকি আছেন আপনারা, আপনাদেরকেও তো শেষ করে ফেলেছে। সাতান্ন জন সেনা অফিসারকে যেদিন হত্যা করা হয়েছে সেই দিনের পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনী আজকের জিম্মি হয়ে গিয়েছে সরকারের একেবারে হাতের মধ্যে। না পারছে কিছু করতে, না পারছে দেশের জন্য কিছু করতে। শুধু এখন সেনাবাহিনীকে সামান্য বন্যার দুর্গতদের সময় ব্যবহার করা হয়, অথচ এই সেনাবাহিনী আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য ব্যবহার হওয়ার কথা। প্রিয় বন্ধুরা আমার, আমরা কখনোই আমাদের দেশের এই সেনাবাহিনীর দুরবস্থা দেখতে চাই না। আমরা কখনোই বাংলাদেশে সেনাবাহিনীর কে কেউ কটূক্তি করে কথা বলুক সেটা আমরা দেখতে চাই না, কিন্তু সেনাবাহিনীর কর্মপদ্ধতি যদি আজকের এরকম হয়, একজন সেনাপ্রধানের বক্তব্য যদি এরকম হয়, সারা দেশে আপনি বিমানে হেলিকপ্টারে করে ঘুরে আসলেন, জেলখানা পরিদর্শন করলেন, বিভিন্ন মানে যেখানে যেখানে আগুন লেগেছে ভাঙচুর হয়েছে দেখে আসলেন, ভালো কথা। একটা জায়গায় দেখে এসে মন্তব্য করতে পারলেন না যে এই সমগ্র জায়গায় এই যা কিছু ঘটেছে তার মধ্যে সবচাইতে জঘন্যতম একটি কাজ ঘটেছে, বাংলাদেশের সন্তানদেরকে হত্যা করেছে বাংলাদেশের বাহিনীগুলো। বলতে পেরেছেন? পারেননি। তার মানে আমরা কোথাও নিরাপদ নয়। আমরা দেশে বিদেশে সব জায়গায় মূলত আমার শত্রুদের দ্বারা পরিবেষ্টিত। এতদিন আমরা বিদেশিদের হাতে শত্রুদের দ্বারা পরিবেষ্টিত ছিলাম, এখন আমার দেশের শত্রু দিয়েই আমরা পরিবেষ্টিত। একদিকে গুলি করবে, অন্যদিকে আমাকে প্রোটেক্ট দেওয়ার মতো কোনো একটা বাহিনী আর বাংলাদেশে থাকলো না। আর এটাই গত ষোলো সতেরো বছর পর্যন্ত আওয়ামী লীগ করেছে, যেই কাজটি করে বাংলাদেশের সমগ্র বাহিনীগুলোকে দলীয় বাহিনীতে রূপান্তরিত করেছে। প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যবৃন্দ, দেশপ্রেমিক বিভিন্ন বাহিনী এবং সরকারের বিভিন্ন জায়গায় কর্মরত ভাই বোনেরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দেশটা আওয়ামী লীগের একার নয়, এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা সকলের। আপনারা এই দেশের জন্য কাজ করবেন, এই দেশের জন্য কথা বলবেন। অন্ততপক্ষে আপনারা দল করলেন না, কারো পক্ষে গেলেন না, কিন্তু দেশের দুর্যোগে দেশের মানুষকে হত্যা যারা করবে তাও বলতে পারবেন না, সেটা দেশপ্রেমিকের পরিচয় হতে পারে না। আসুন রিয়েলাইজ করুন, থিঙ্কিং করুন এবং বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে জনগণের কাতারে এসে দাঁড়িয়ে জনগণের বন্ধু হিসেবে পরিচয় বহন করুন।
এবং মাননীয় সেনাবাহিনীর প্রধান, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা একজন সাবেক সেনা সদস্য হিসাবে, আপনারা কম বেশ অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনেন, জানেন, হয়তো চিনেন। তো সেই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। তো বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার কথা, আমরা যতটুকু জানতে পারলাম যে শিক্ষার্থীদের উপরে আপনারাও কতটুকু দোষী এবং কতটুকু ভালো কাজ করেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। একমাত্র বিদ্যুৎ মানে ইন্টারনেট যখন চালু হবে পরিপূর্ণভাবে তখনই আমরা দেখতে পাবো। কারণ আমার বাহিনী ছিল সেনাবাহিনী, তাই আমি সেনাবাহিনীর পক্ষ নেই, আর সেনাবাহিনীকে কিছু বলি সেটা অধিকার আমার আছে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, তো আমরা দেশের মানুষ সেনাবাহিনীর উপর কোনো আস্থা ছিল না, আমি আগেও বলেছি, এখনও বলছি। এখনই একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের সামনে প্রতিষ্ঠিত করা ও মানে উন্মোচন করা এবং তাদের সামনে আসা জনগণের দুঃখ কষ্টগুলো। আপনারা জানেন বর্তমান আঠারো কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে। তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক।
এবং আপনি একটা জিনিস দেখেন, এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে, বিজিবি করেছে, পুলিশ করেছে, এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে। সত্য মিথ্যা কিছুদিন পরে বের হবে। যদি তাই হয়ে থাকে, সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত, আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক। আপনারা জানেন উনিশশো নব্বই সালে নুরুদ্দিন খান এনডিসি পিএসসি, উনিও সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, ওনার ভূমিকাগুলো কীরকম ছিল এবং নাসিম সাহেবের ভূমিকা কী ছিল, হ্যাঁ পঁচানব্বই সালের। তো সব সেনা প্রধানরা দেশের প্রতি কিছু না কিছু মানে পক্ষ নিয়ে বা দেশের জনগণের পক্ষ নিয়ে কাজ করে থাকে। একমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ছাড়া উনি তো একজন রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী এবং সন্ত্রাসী পরিবারের মানুষ। দেশপ্রেম বলতে ওনার কোনো কিছুই নাই। এত বড় একটা পদ থাকার পরও উনি দেশের মানুষকে অত্যন্ত কষ্ট দিয়েছে, চিটিংগিরি করিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে অনুরোধ রাখলাম, আপনি এখনও সময় আছে, দেশের মানুষের পক্ষে কাজ করুন। কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে, একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কলা কৌশল জেগে উঠেছে। কালকে একটি সংবাদ সম্মেলন দেখলাম, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে ধরনের কথা ওনারা বলছে যে এই ছাত্রছাত্রী, নিহত ছাত্রছাত্রীরা পাশে কারা কারা মারা গেছে, কোন কোন দলের লোক মারা গেছে, এগুলো হিসাব করতেছে। এবং এগুলো তো ছাত্রছাত্রী হতে পারে না, অন্য লোক মানে ঢুকছে, এই কতগুলো লোক মারা গেছে, পুলিশ কতজন মারা গেছে এবং অন্য অন্য দলের লোকেরা উস্কানি দিচ্ছে কিনা, উস্কানি জামাত বিএনপি উস্কানি দিয়েছে, এই ধরনের একটা মন্তব্য করে একটা দেশটাকে আর একটা অরাজকতা এবং আপনাকে একটা উচ্ছৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। এত মানুষ তারা গুলি করে হত্যা করেছে, কোনো হসপিটালে জায়গা নেই, বিভিন্ন লাশ বিভিন্ন জায়গায় ভেসে উঠতেছে এবং দুর্গন্ধ আসতেছে, মানুষে এগুলো আমাদেরকে জানাচ্ছে। এবং এত পরিমাণ লাশ তারা নিয়েছে, এই জন্য ইন্টারনেট তারা হয়তো বন্ধ করে দিয়েছে যাতে লাশগুলো পচে যায়, লাশগুলো নষ্ট হয়ে যায়, তো সেইগুলো যেন কোনো আলামত সৃষ্টি না পায়, এই জন্য একজন বেওয়ারিশ লাশ হিসেবে পরিচিত পায়, এই জন্য হয়তো ইন্টারনেট দিচ্ছে না। তা না হলে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটায়, হেফাজত ইসলামের সময় কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট ছিল না, তো এবারেও তারা কারেন্ট বিদ্যুৎ নিয়ে গেছে। তার মানে একই সুতা গাঁথা দুইটি হত্যাকাণ্ড, আর বিডিআর হত্যাকাণ্ড ছিল দিনের বেলায়, সূত্র একটাই। এটা আকস্মিকভাবে তারা প্ল্যানিংভাবে করেছে যে যেটা জনগণ বুঝতে পারে নাই। তো তেরো সালে হেফাজত ইসলামের হত্যা এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্রছাত্রীদেরকে মানে পরিকল্পিতভাবে হত্যা, এটা একই সুতার গাথা। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে একটি কথা বলতে চাই, নেটওয়ার্ক ঠিক হবে, বাংলাদেশও ঠিক হবে, কিন্তু শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই বাবা মায়ের বুক কিন্তু কখনোই পূর্ণ হবে না। আর বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনী হিসাবে জাতিসংঘ মিশনে যেতে হয়, যেতে হয় bangladesh সেনাবাহিনীর কিছু নিজের মধ্যে, মানে bangladesh সেনাবাহিনী জাতিসংঘ যখন যায় ওই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যায়। তো bangladesh এর জন্য সেনাবাহিনী কতটুকু শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে সেই বিষয়ে আমরা একটা আগ্রহ প্রকাশ করছি। মাননীয় সেনাবাহিনীর মধ্যে একবার ভেবে দেখেন, bangladesh এর মধ্যে অশান্তি সৃষ্টি করে বিদেশে আপনারা যাবেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জাতিসংঘের মিশনে, তাহলে তো বোঝা যাচ্ছে নিজের দেশের চাইতে অন্য দেশ আপনাদের কাছে প্রিয়। তার মানে আপনারা অর্থের জন্য ওই দেশে যাচ্ছেন, অর্থের জন্য ওই দেশকে ভালোবাসেন। নিজ দেশকে যদি অর্থ দিত, এরকম মানে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে দিত, তাহলে মনে হয় নিজ দেশকে ভালোবাসতেন, কিন্তু নিজের দেশের জনগণকে আপনারা ভালোবাসলেন না। এটা একটা দুঃখ রয়েই গেল জনগণের মনে। আর একটা কথা বলি, সেনাবাহিনী কি শুধু শুধু দেশের কালভার্ট, আপনার ওই যে রাস্তাঘাট তৈরির কাজে নিয়মিত নিয়োজিত? তারা কি দেশে কোনো দায় দায়িত্ব নাই? তারা কি দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী নয়? যতই আমরা বলি না কেন সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষাকারী, জনগণকে বাঁচাতে না পারলে দেশের সার্বভৌমত্ব আপনারা কি বাঁচাবেন? এভাবে যদি ছাত্রছাত্রীকে নিজের দেশের নাগরিকরা হত্যা করেন, বহির্বিশ্ব কিন্তু একটা আন্তর্জাতিক চাপে পড়তে হবে। আর বহির্বিশ্ব কিন্তু অনেক জায়গায় দেখেছি রাষ্ট্রপ্রধানদের ফাঁসি হয় আন্তর্জাতিক আদালতে, সেনাবাহিনীর লোকের ফাঁসি হয়, বড় বড় মানে ব্যক্তিদের ফাঁসি হয় আন্তর্জাতিক আদালত বলতে একটা কথা আছে। তো কোঠা দিয়ে আমাদের বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, মাননীয় সেনাবাহিনীর প্রধান, এখনও সময় আছে আপনারা ছাত্রছাত্রীদের সঠিক তদন্তটা করুন, সঠিকভাবে তারা কতজন মানুষকে হত্যা করেছে, হসপিটাল হসপিটালে মর্গে চেক করুন কতগুলো মানুষকে তারা হত্যা করেছে। প্লিজ হত্যা মানে এগুলো চেষ্টা করুন। সেনাবাহিনীকে অন্তত পুলিশের মতো একটা নিঃশৃঙ্খল মানে উচ্ছৃঙ্খল বাহিনী হিসেবে জনগণের সামনে প্রকাশ করবেন না। কারণ সেনাবাহিনীতে আমি চাকরি করেছি যতদিনই, সেই দলটাকে আমি দেশটাকে ভালোবাসি, সেই বাহিনীটাকে ভালোবাসি। তাই কোটা আন্দোলনকারীদের পক্ষে আপনারা থাকুন। এখন যতই আন্দোলন সংগ্রাম তারা মেনে নেক না কেন, কথা কিন্তু একটাই, কোঠা দিয়ে করব কি, আমার ভাই কি ফিরবে কি, আমার ভাই ফিরবে কি, কোঠা তোর কোঠা তুই নে, শহীদ ভাই বোনদের ফিরিয়ে দে। এই যে কথাগুলো, এই কথাগুলো তারা কিন্তু কোটা আন্দোলন করেছে, তাদের যৌক্তিক আন্দোলন ছিল পার্সেন্টেজ যেন কমানো হয়। কিন্তু যখনই পার্সেন্টেজ সরকার কমায় কমাইছে, এর পরিপ্রেক্ষিতে সমস্ত লোককে তারা মায়েরে তছনছ করে ফেলাইছে। এক একটা ছাত্র bangladesh এর সবচেয়ে গ্র্যাজুয়েট এবং সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, যারা ইউনিভার্সিটিতে চান্স পায় তারা কী লেভেলের লোক হতে পারে। মাননীয় সেনাবাহিনী, আপনাদেরকে বলছি, সেই লোকগুলো নির্বিচারে হত্যা করা মানে bangladesh কে হত্যা করা, bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, bangladesh এর আগামী প্রজন্মকে ধ্বংস করা, bangladesh এর আগামী রাষ্ট্র পরিচালনাকে ধ্বংস করা। কারণ শিক্ষিত ব্যক্তির হাতে রাষ্ট্র সুরক্ষিত হয়। যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন তারা লোভী লালসা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন, মিথ্যাদের রাজনীতি করতেছেন। যে কোনো একটা ইস্যু হলেই ইস্যুটাকে বানানোর জন্য জামাত বিএনপি এই করছে সেই করছে, আমরা তো খতিয়ে দেখবো। আরে আওয়ামী লীগ যে হেলমেট পরে পুলিশের সাথে ছাত্রছাত্রীকে গুলি করেছে, ছুরি দিয়ে আঘাত করেছে, হকি স্টিক নিয়ে গেছে, রান্দাও নিয়ে গেছে, ছুরি নিয়ে গেছে, এগুলোকে আপনারা চোখে দেখেন না? সন্ত্রাস কারা? যারা জ্বালাও পোড়াও করেছে, এগুলো আন্তর্জাতিকভাবে একটা ইস্যু দেখানোর জন্য যে বিভিন্ন ইকুইপমেন্ট পুড়েছে, দেশের ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো দেখানোর জন্য। কিন্তু যখন ইন্টারনেটটা চলে আসবে, প্রুফ একবার না একবার আসবেই। ছাত্রছাত্রীরা কি কখনো হেলমেট ব্যবহার করেছে? যারা আগুন লাগিয়েছে, যাতে বলতে পারবে যে যারা ছাত্রছাত্রীরা আগুন লাগিয়ে দেশের ক্ষতি করেছে, আগুন লাগিয়ে, কিন্তু না, আগুন লাগিয়েছে অন্য দল, সরকারি দলের লোক ছাড়া বাংলাদেশে কেউ ইস্যু তৈরি করে না। একটা ইস্যু তৈরি করে যাতে ওইটাকে কিছু দামাচাপা দেওয়ার জন্য, যাতে ওইটাকে ওইটার হাত থেকে কিছু বাঁচার জন্য। তো ছাত্রলীগ হঠাৎ করে উধাও হয়ে গেছে, ছাত্রলীগ কিন্তু নাই, বাংলাদেশে নাই। হঠাৎ করে উধাও হয়ে তার আত্মগোপনে যেয়ে তারা বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগায় দেশের ক্ষয়ক্ষতি করেছে। ছাত্রছাত্রীরা ক্ষয়ক্ষতি করবে কেন? ছাত্রছাত্রীরা অনেক পুলিশকে হেফাজত করেছে, অনেক মানুষকে তারা হেফাজত করেছে, রক্তাক্ত ব্যক্তিকে তারা সেভ করেছে। তাদের ভিতরে মানবতা আছে, কারণ তারা শিক্ষিত জাতির ছেলে, শিক্ষিত সন্তান। তো অতএব মাননীয় সেনাবাহিনীকে বলবো, মাননীয় সেনাবাহিনীর প্রধানকে বলবো, স্যার প্লিজ বিনয়ের সাথে দেশটার দায়িত্বটা আপনারা নেন। এই সরকার যে প্ল্যানিং করতেছে, আরও অনেক মানুষকে তারা হত্যা করবে বিভিন্ন ইস্যু দেখিয়ে। তো যে যেখানে আছেন সবাই লাইভটা শেয়ার দিবেন। আর আমার এই চ্যানেল, এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং আমার এই পেজ একই নাম, জাফর বিডি এক্স আর্মি, এবং আমার দুইটা পেজ আছে, জাফর বিডি এক্স আর্মি একটা, M D Jafar Sarkar youth letter leader, এবং আমার ইউটিউব চ্যানেলের নাম Jafar Sarkar Jafar B D ex army. তো সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। এবং মাননীয় সেনাবাহিনীর প্রধান লাস্টবারের মতো আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, প্লিজ আপনারা দেশের মানুষের পক্ষে কাজ করুন, এখনও সময় আছে। সেনাবাহিনী কোনো রাষ্ট্রের সরকারের গোলাম না, রাষ্ট্রের গোলাম, রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের পক্ষ মানে জনগণের পক্ষে কাজ করা, প্রজাতন্ত্রের জন্য কাজ করা। যে দেশে জনগণ থাকবে না সেই দেশে সেনাবাহিনীতে কী হবে, সার্বভৌমত্বতে কী হবে, রাষ্ট্রতে কী হবে, মানে মানে আপনার এই দেশ দিয়ে কী হবে, যেখানে সেনা মানে জনগণের মূল্যায়ন না থাকবে, জনগণের মানে জীবন নিরাপত্তা না থাকবে। তো সেই বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী যেন একটা সুরক্ষিতভাবে, একটা কঠিনভাবে একটা ডিসিশন নেয়, যাতে জনগণের জন্য আর কোনো ক্ষতি না হয়, এবং যারা যাদেরকে
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। এ বিষয়ে আপনার মন্তব্য কি বিস্তারিতভাবে আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, যে সংবাদটি দেখলেন এই সংবাদের সাথে অত্যাবশ্যকীয়ভাবে আমাদের চ্যানেল কোনোভাবে জড়িত নেই। আমরা রিয়াকশন দিয়েছি ভিডিওটির মাধ্যমে, সরকারি কোনোভাবে আমাদের উপর চাপ দেওয়ার কোনো কম্য নেই, কারণ তারা সংবাদটি ভিডিওটি করেছে, আমরা সেই ভিডিওটি আপনাদের সামনে পৌঁছে দিয়েছি। এর কারণে আমাদের চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, কারণ আমরা প্রচারক, তারা কিন্তু আসল মালিক যারা ভিডিওটি করেছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? সেনাবাহিনীর সদস্য তিনি কি হুঁশিয়ার দিলেন আপনারা শুনেছেন। পাশাপাশি ডক্টর ফয়জুল হক শুরুতেই বলে দিয়েছে যে নতুন সেনাবাহিনী প্রধান তিনি বিক্রি হয়ে গেছেন টাকার কাছে, তিনি সম্পূর্ণ দোষ বিএনপি এবং জামাতের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। তো দর্শক, তিনার কথার সাথে আপনি সহমত কিনা অবশ্যই কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট সবার আগে জানতে যেহেতু ফেসবুক বন্ধ, অবশ্যই আপনাদের ইউটিউবে আসতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তীতে সকল আপডেট পেয়ে যান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।